আমরা গ্রামগঞ্জের মানুষ, মাছ খেতে কিন্তু খুবই পছন্দ করি আমরা। আর বাঙালিরা সাধারণত মাছে ভাতে বাঙালি নামে পরিচিত। মাছ না খেলে এদের কিন্তু পেটই ভরে না বা তৃপ্তি সহকারে ভাত খাওয়া হয় না। তারা যত পোলাও, মাংস, যত ধরনেরই কিন্তু ভালো খাবার আছে এগুলো খাক না কেন, দিন শেষে মাছের যে চাহিদাটা, মাছের যে তৃপ্তিটা, সেটা কিন্তু মেটে না। তাই এরা কিন্তু সবসময় মনে করেন খুঁজে বেড়ায় কোন মাছটা কোন দিন খাবে, টাটকা টাটকা মাছ কোথায় পাওয়া যাবে, টাটকা সবজি কোথায় পাওয়া যাবে। আর গ্রামের মানুষ বিশেষ করে টাটকা মাছ, টাটকা সবজি এগুলা কিন্তু বেশি খেয়ে থাকে। কারণ শহরে দেখা যায় যে গ্রামে থেকে যে মাছগুলো এগুলো শহরে নিয়ে বিক্রি করা হয়। আর গ্রামে কিন্তু দেখা যায় নিজেদের পুকুর আছে, পাশে নদী আছে, এগুলা কিন্তু ধরে সাথে সাথেই দেখা যায় টাকা দিয়ে কিনে নিয়ে যায়। আর সেই তাজা মাছগুলা কিন্তু বাসায় এনে তারপরে টাটকা সবজি জমির সেগুলা দিয়ে কিন্তু রান্না করে খায়। আর এই টাটকা মাছ, টাটকা সবজি খাওয়ার যে মানে লোভনীয় একটি ব্যাপার, সেটা কিন্তু গ্রামগঞ্জের মানুষ এটি খুবই উপভোগ করে থাকে। এই জন্য আমরা গ্রামের মানুষ বলে কথা, আমাদের মাছ না খেলে মনে কিন্তু অন্যরকম একটি আকাঙ্ক্ষা থেকে যায়। মাছ খেতেই হবে, দিন শেষে মাছ না খেলে ভালো লাগে না। আর আরেকটি কথা, গ্রামগঞ্জের মানুষ কিন্তু মানে একা থাকতে বা একা খেতে পছন্দ করে না, সবাই মিলেমিশে থাকে। কারো কিছু প্রয়োজন হলে একের থেকে অন্য নেয়, এভাবেই চলে।